Welcome বন্ধুরা, তোমাদের জন্য একটি আকর্ষণীয় চাকরির update নিয়ে আবার হাজির হলাম, যেটিতে কোনো পরীক্ষা নেই, ইন্টারভিউ নেই, সরাসরি মাধ্যমিকের রেজাল্টের হিসেবে চাকরি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। 2026 সালে পোস্ট অফিসে প্রায় 28,740টি শূন্য পদে নিয়োগ শুরু। তো welcome বন্ধুরা, টিটুজি বুদ্ধা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব কারা আবেদন করতে পারবেন, বেতন কত, আর কোন টিপস ফলো করলে আপনাদের সিলেকশন হওয়ার চান্স বেড়ে যাবে। তো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ডেট এবং ভ্যাকেন্সিগুলো একটু বিস্তারিত আলোচনা করা যাক। আবেদন শুরু হয়ে গেছে 31শে জানুয়ারি 2026 এবং শেষ তারিখ হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2026। আর যদি কারো ফর্ম ফিল আপের সময় যদি কোনো ভুল হয়ে থাকে, তার জন্য একটি ডেট দেওয়া রয়েছে। সেই কারেকশন ডেটটি হলো 18 থেকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। কারো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে এই ডেটের মধ্যে কারেকশন করে নেবে, আর কোনো সুযোগ দেওয়া হবে না কারেকশনের জন্য। এবার দেখে নেওয়া যাক শূন্যপদ কটি। এখানে মোট শূন্যপদ রয়েছে 28,740টি পদ। এর মধ্যে পশ্চিমবঙ্গে প্রায় 2982টি সিট আছে। তো চলো এবার দেখে নিই শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমা কী লাগছে। তো চলো প্রথমে দেখে নিই শিক্ষাগত যোগ্যতা। এখানে বেশি কিছু চাওয়া হয়নি, শুধুমাত্র মাধ্যমিক পাস হতে হবে। তবে এরও মধ্যে একটি শর্ত আছে, যেটিতে মাধ্যমিকে অঙ্ক এবং ইংরেজি থাকতেই হবে। তো আমরা প্রত্যেকেই জানি ওয়েস্ট বেঙ্গলে যে 7টি সাবজেক্ট আছে তার মধ্যে অঙ্ক এবং ইংরেজি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বোর্ডে যতগুলো ছাত্রছাত্রী আছে তাদের সবারই আছে। চলো এবার দেখে নেওয়া যাক 2 নম্বর যোগ্যতা কী চাওয়া হয়েছে। ভাষা, যে সার্কেলে আবেদন করছেন সেখানকার স্থানীয় ভাষা, যেমন পশ্চিমবঙ্গের জন্য বাংলা জানতে হবে, গুজরাটের জন্য গুজরাটি জানতে হবে। তার মানে হচ্ছে বন্ধুরা, তোমরা যে সার্কেলে আবেদন করবে সেই সার্কেলের লোকাল ভাষা জানতে হবে বা গাঁওলি ভাষা বলতে পারো, সেই ভাষা জানতেই হবে। অতিরিক্ত আরেকটি যোগ্যতা চাওয়া হয়েছে, সেই যোগ্যতাটি হলো সাইকেল চালাতে জানতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। এবার দেখে নেওয়া যাক বয়স সীমা। 18 বছর থেকে 40 বছর পর্যন্ত। এরই মধ্যে এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য 3 বছরের ছাড় রয়েছে।
এবার দেখে নেওয়া যাক পদের নাম ও কি কি কাজ রয়েছে। এখানে মূলত দুটি প্রধান পদের নাম আছে, সেগুলির মধ্যে একটি হলো BPM, ব্রাঞ্চ পোস্ট মাস্টার। এই পোস্টটি একটি খুবই ভালো পোস্ট, যেখানে পোস্ট অফিসের ম্যানেজমেন্ট এবং ডিজিটাল ট্রানজ্যাকশন সামলানো এবং পোস্ট অফিসের মধ্যে বিভিন্ন ধরনের লেখালেখির কাজ সামলান পোস্ট মাস্টার। ABPM বা ডাক সেবক, চিঠি বিলি করা এবং স্ট্যাম্প বিক্রি করা। এবার দেখে নেওয়া যাক এই দুটি পোস্টের জন্য স্যালারি কত। BPM, ব্রাঞ্চ পোস্টমাস্টার এর জন্য শুরুতেই স্যালারি থাকছে 12,000 টাকা এবং 2-3 মাস জব করার পর 29,300 টাকা করে পাবে। এরপর ABPM বা ডাক সেবক চাকরির শুরুতে 10,000 টাকা থেকে 24,470 টাকা পর্যন্ত ইমপ্রুভমেন্ট হবে। এরপর দেখে নেওয়া যাক আবেদনের পদ্ধতি ও প্রয়োজনীয় নথিপত্র। How to apply. Form fill আপের জন্য official website indiapostgdsonline.gov.in। তো বন্ধুরা, তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়েই আপনারা অ্যাপ্লিকেশন করবে, অন্যথা অন্য কোনো ভুল কোনো ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন না। রেজিস্ট্রেশন ফি পেমেন্ট 100 টাকা, মহিলা ও এসসি অথবা এসটি ফ্রি। এখানে বলা হয়েছে যে ইউআর, আনরিজার্ভ ক্যাটাগরি, OBC এদের জন্য 100 টাকা ফি এবং মহিলা ও এসসি এসটি তাদের জন্য সম্পূর্ণ ফ্রি রয়েছে। এরপর দেখে নিন নথিপত্র। মাধ্যমিকের marksheet, Aadhaar card, caste certificate এবং নিজের ফটো ও সিগনেচার, এই সব কিছু ডকুমেন্ট অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় জমা দিতে হবে।
আর দেরি না করে আজই আবেদন করুন।
আর হ্যাঁ, আবেদন করার সময় খুবই সাবধানে প্রেফারেন্স জমা দেবেন। আর এ ধরনের নিত্য নতুন সর্বপ্রথম চাকরির update পেতে হলে
ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।